জীবন যৌবন কর তোমায় পাখি দান রে, মরণের ভয় করি না, তোমায় পাখি ভুলব না, প্রেমের মালা দিলাম তোমার গলে।
কি
তুমি আমার প্রেমের রানী,
কি সত্যি?
আমি তোমার মনের রাজা, দুজন মিলে করব ভালো আশা। এবার বুঝতে পেরেছ?
ঠিক আছে, বুঝতে পেরেছি।
সত্যি বলছো?
হ্যাঁ পাখিরাজ।
তাহলে এবার আমার ভালোবাসার সার্থকতা পেল। কেন জানো পাখিনি, আমি তোমাকে অনেক দিন ধরে ভাবছিলাম আমার ভালোবাসাটা প্রকাশ করব, কিন্তু ওরকম সুযোগ হচ্ছিল না।
কেন? তাই?
আজকে তো বলে দিয়েছি। তাহলে পাখিনি শোনো না, এখানে বেশিক্ষণ বিলম্ব করবো না। তুমি সেই আশিকি মণিটা খেয়ে যে ভুল করেছিলে, সেই শিব ঠাকুরের কাছে গিয়ে বলতে হবে, ওগো ঠাকুর, ওগো প্রাণের দেবতা, দেবাদিদেব মহাদেব, আমাদের বড় অন্যায় হয়ে গেছে, তুমি দয়া করে আমাদের কৃপা করো। তাহলে সেই গুরুর দেশে গিয়ে আমাদের যে ক্ষমা চাইতে হবে।
ঠিক আছে, তাই চলো।
তাহলে চলো।